আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন আসলে অনেক রাত, মোটামুটি রাত তো শেষই প্রায়, প্রায় বাজতেছে দুইটা বেজে আঠারো মিনিট। এখনও আমি বাসার বাইরে। আজকে ষোলোই ডিসেম্বর, আজকে কাজে বের হয়েছিলাম মূলত। আর এখন যেহেতু কিছু স্টুডেন্টদেরকে ক্লাস নিচ্ছি না বা ট্রেনিং নিচ্ছি না, তা এখন একটু উবারের রাইডে বের হয়েছি মূলত। তো সব মিলিয়ে আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তবে কিছু কিছু জায়গায় রাস্তায় হেভি জ্যাম ছিল, মোটামুটি মানে হেভি মানে হেভি জ্যাম। তো এখন বাসায় ব্যাক করছি রাত দুইটা বিশের কাছাকাছি সময়। গাড়িতে ফুয়েলও প্রায় শেষের দিকে, শেষই বলা যায়। আজকে ভাবছিলাম যে ইউজারশিপদেরকে নিয়ে একটু বাইরে বের হবো আর কি, তো পরে আর হইল না, একটু ঠান্ডা। আর ভাবলাম কাজের সময় এখন অন্য সময় বের হওয়া যাবে। তো রাতের বেলা বিশেষ করে Uber Drive বেশ ভালোই লাগে মাশাল্লাহ, মোটামুটি নিরিবিলিতে ড্রাইভ করা যায়। তার চেয়ে বড় কথা হলো যদি একটু ক্লান্তি লাগে বা ক্ষুধা টুধা পায়, তাহলে কিন্তু গাড়ি যে কোনো একটা জায়গায় পার্ক করে বসা যায় বা রেস্ট নেওয়া যায় বা খাওয়া যায়। কিন্তু দিনের বেলা আসলে সেটা পসিবল হয় না, দিনের বেলা খুব টাফ। আর এছাড়া যেহেতু আমার একটু চোখে প্রবলেম হয়, দিনে সানলাইটের মধ্যে আমি সাধারণত নিজের ব্যক্তিগত কাজ থাকলেও দিনে আমি বের হই না। আর সামনের টায়ারটা চেঞ্জ করে খুব ভালো হয়েছে মাশাআল্লাহ, হেভি একটা ব্রেক হইলো। এর আগের টায়ার যেটা ব্রিজস্টোনের, ওইটা অলমোস্ট প্রায় শেষ। তো যার ফলে এখন যে হার্ড ব্রেকটা করলাম, ব্রিজস্টোনটা ওইটা একটু স্কিড করতো, যেহেতু এবিএস এর সেন্সরের একটু প্রবলেম আছে। এই তো মাহ, চমৎকার ব্রেক হয়তো। ডানলপে আমি ব্রেকিং পারফরমেন্স টেস্ট করার সুযোগ পাইনি, জোস। এই ব্রেকিং পারফরমেন্স থাকলে তো জামালপুরে গিয়ে আমি বেশ দুইবার চাকা স্কিড করছিল, আশা করি সেটা হইতো না। অবশ্য সেদিন খুব বৃষ্টি ছিল, নুড়ি পাথরের উপরে আসলে কতইবার গাড়ি ইয়ে করা যায়। এয়ার প্রেশার যদি একটু বেশি এখন সামনে, হ্যাঁ যেহেতু উইন্টার, সামনে পঁয়ত্রিশ দিয়ে রাখছি আর কি, সাধারণত ত্রিশ আঠাইশ দিয়ে রাখি, ত্রিশ বত্রিশ দিয়ে রাখি। হেভি কুয়াশা, ওরে দূর থেকে একটু দেখাই, এখান থেকে দেখা যায়। আসলে এক হাতে গাড়ি চালানো আর ভিউ দেখানো একটু টাফ।
এত কুয়াশা ছিল না, মানে এখন হঠাৎ করে এত কুয়াশা কোত্থেকে যে আসলো। এখন কালশির ভিতরে আছি আর কি, মিরপুর ডিওএইচএস সামনে। এই এরিয়াগুলো যারা বসবাস করেন তারা তো অবশ্যই চিনেন। আচ্ছা, উইন্ডোটা একটু উঠাই, ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে, এর মধ্যে আবার লাগছে হেভি খিদা। তো বাসায় যাবো, কালকে রবিবার বেরোবো না, যেহেতু সরকারি বেশ কয়েকটা ছুটি ছিল। তো মোটামুটি রোডে কিন্তু অনেক প্রেশার ছিল গাড়ির, এর মধ্যে আবার কনসার্ট ছিল, তো এই জন্য সব মিলে আর কি রোডের অবস্থা বেশ বাজে ছিল। তো এখন এই রাত্রেবেলা, এই মধ্যরাতে প্রায় আড়াইটা বাজতেছে, এই সময় তো রাস্তায় অত প্রেশার থাকে না, ফাঁকা থাকে, বেশ ভাল লাগে ড্রাইভ করতে। যখন ঢাকার বাইরে কোথাও যাই তখনও দেখা যায় এই রাত্রেবেলা টাইম শিডিউল সেট করার চেষ্টা করি রাতে মুভ করা। রাতে মুভ করা আসলে এইটাই অনেক মজা, মানে এটা শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক বা ঝড় তুফানের দিন হোক, রাতের বেলা ড্রাইভিং মানে একটা অন্য লেভেলের ব্যাপার। কারণ এটা খুব এনজয়। অনেকের রাতের প্রবলেম হয় রাইড করতে বা কার ড্রাইভ করতে। আল্লাহর রহমতে মাশাআল্লাহ আমার এটাতে কোনো সমস্যা হয় না, আল্লাহর কাছে বিশেষ শুক্রিয়া। দিনেও ড্রাইভ করতে পারি, রাতেও করতে পারি। রাতে মোটামুটি আরও বেশি ভাল লাগে, আরও কনফিডেন্ট বেশি পাই। তো এখন তো দেখতেই পাচ্ছেন কালশী রোডের ভিতর দিয়ে যাচ্ছি। সামনের এরিয়াটা একটু দেখেন, অনেক কুয়াশা কিন্তু। আমি মোটামুটি আজকে তো বিকেলে মাগরিবের নামাজের পর পরই বের হয়েছিলাম। তো বের হওয়ার পরে তখন ঠান্ডা কমই ছিল, ঠান্ডা কম ছিল, আর গাড়ির ভিতরে আসলে ওইরকম ঠান্ডাটা অনুভূত হয় না। আজকে প্রথমবার গেলাম সেই মিরপুর সাংবাদিক কলোনি না কি যেন, মিরপুর মহাখালী ডিওএইচএস থেকে, ডিওএইচএস এর মসজিদে ছিলাম অনেকক্ষণ বসা। তো সাংবাদিক কলোনি থেকে আসার পরে তারপর ওইখান থেকে গেলাম সরাসরি কাওলা। খুব ভদ্রলোক একজন গেস্ট ছিলেন গাড়িতে, ফ্যামিলি সহ, খুব গল্প করতে করতে আসলেন। কার এনথুসিয়াস্ট আর কি বলা যায়। উনি ওনার টয়োটা সিএইচআর গাড়িটা আছে আর কি। তো এটা নিয়ে বেশ কথাবার্তা হচ্ছিল টুকটাক। উনি আমার গাড়িটা মানে ফ্যালকনে ওঠার পরে উনি বেশ ভালো কমপ্লিমেন্ট দিচ্ছিলেন যে এই গাড়িগুলো এখনও যে মাশাল্লাহ চার বছর পাঁচ বছর একজনের হাতে, আবার প্রায় আঠারো বছর যাবৎ অন রোড চলতেছে, স্মুথনেস। যাক, এই প্রসঙ্গে আর না যাই। তো রাতের ড্রাইভিংয়ের বিষয়টা আসি, কখন যে বাসায় যাব, খিদা লাগছে, হেভি খিদা লাগছে। বাসা থেকে বের হওয়ার আগে মাঝখানে আমার একবার বাসায় যাওয়া পড়ছিল, তো বাসা থেকে আবার আসছি, দেখলাম যে আজকে একটা ট্রিপ টিপ মোটামুটি বেশ ভালোই, এই জন্য লেট নাইট ড্রাইভ করতেছি আর কি। আর আমার চেনা পরিচিত অনেকেই যারা জানেন, বিশেষ করে মুক্তাদির ভাই সহ আমার অফিসের এক্স বসম্যান, ওনারা বেশ ভালো করে জানেন যে আমি রাত্রেবেলায় বেশিরভাগ সাধারণত ড্রাইভ করি। উনি কখনো ঢাকার বাইরে গেলে ইনকেস যদি আমাকে নিয়ে যায় আর কি, তাহলে রাতের বেলায় সাধারণত শিডিউলটা ফিক্সড করা হয় অ্যাজ ইউজুয়াল। তো সামনে হয়তো বা তারাইলে যাওয়া হতে পারে, ঈশ্বরগঞ্জে যাওয়া হতে পারে আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার, ভাইয়া জানাবে আর কি। তো তখন একটা আবারও একটা লং ডিস্টেন্স রাইডের একটা ব্লগ করা যাবে। মূলত আপনারা যারা দেখছেন ভিডিওটা একটু জানাতে পারেন যে রাতের বেলা আপনাদের ড্রাইভ করতে কেমন লাগে। আমি তো আমার প্যাশন এবং আমার কাজ উবার রাইড করা এবং লং ডিস্টেন্স ট্রিপ দেওয়া অবশ্যই, এবং ড্রাইভিং ট্রেনিং ট্রেন আপ করা আর কি স্টুডেন্টদেরকে বা যারা শিখতে চায়। তো এই জন্য আমার রাতে মূলত চালানো হয়। ওরে কি সুন্দর করে সাজাইছে বিল্ডিংটা, হ্যাঁ সুন্দর লাগতেছে না, দারুণ। সন্ধ্যার দিকে আটটা সাড়ে আটটার দিকে যখন এই মহল্লায় আসছিলাম, তো এই জায়গাটা হেভি জ্যাম ছিল, খুবই জ্যাম ছিল, অনেকক্ষণ সময় লাগছে এই জায়গাটা পার হইতেই। ইসিবি চত্বর, ইসিবি চত্বরে খুব আসা হইতো এক সময়, কারণ ওইখানে এই যে এই রাস্তা যেটা দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ সরি, একটু ঠান্ডা ঠান্ডা আছে মোটামুটি, ধুলাবালু লাগছিল। তো ইসিবি চত্বরে আসতাম, ওইখানে ব্যাডমিন্টন খেলতে, আরিয়ান ব্যাডমিন্টন একাডেমি, তো সেই পারপাজে আসা হইতো আর কি। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আর কি দেখা যাচ্ছে। তারপরও রাতের রাইড এবং জার্নিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, ভাল লাগলো। যাদের ভাল লাগে যারা এই রাইডগুলো দেখতে পারেন, চাইলে শেয়ারও করতে পারেন। আর আমার মতো কে কে রাতের বেলা রাইডে যাইতে বা ধরেন বাস ড্রাইভ করতেও কে কে পছন্দ করেন জার্নি করতে, এটাও জানাতে পারেন। এটা একটু জানলাম আপনাদের কাছ থেকে। হ্যাঁ মোটামুটি একটু স্পিডিং করে, স্পিডিং না মানে এবার যে রাস্তা, রাতের রাস্তা রোড যেমন থাকে ওইভাবেই যাচ্ছি, সত্তর আশি পঁচাশি নাইনটি এর মধ্যে দিয়েই যাচ্ছি আর কি। তো যাই হোক, ধন্যবাদ। বাসার দিকে রওনা দেই, বেশি দূর না, মোবাইলের কারণে তো আসলে ওইভাবে গাড়ি ড্রাইভ করা যায় না।
তো দোয়া করবেন সবাই। আর সামনে কি ভিডিও টিডিও চান একটু জানান। আমি তো একটু র্যান্ডমলি ভিডিও টিডিও করি, তেমন কোনো আসলে সাবজেক্ট টপিক থাকে না, কারণ ড্রাইভ করে আসলে ওইভাবে ভিডিও করা যায় না, নানান সমস্যা, রোডে কনসেন্ট্রেশন দিয়ে চালাইতে হবে। রেডিসনের সামনে চলে আসছি। এখানে এই রাউন্ড অ্যাবাউটটা বেশ ভালো লাগে, গাড়িতে যতটুকু না মজা লাগে এই জায়গাটা বাইকে সবচেয়ে মজা লাগে। মানে আর ওয়ান ফাইভ যখন ইউজ করতাম তখন এইটা দিয়ে কর্নারিং করতে এত ভালো লাগতো, মানে এই যে স্টিয়ারিং ধরে রাখছি আর গাড়ি ঘুরতেছে, মানে জোস লাগে এই জায়গাটা, আর শেষই হয় না। ওয়াও। তো চলেন আপনাদেরকে আর একটু দেখাই, মোটামুটি লম্বা ভিডিও যেহেতু হয়েই গেছে, একটু বনানীর এরিয়াটা একটু দেখাই, বনানীর সাইডটা রাত্রেবেলা কেমন থাকে। আজকে বেশ ভালো লাগলো। আজকে শেষে দুইটা আপু উঠলো, বেশ আন্তরিক ছিল। একজন তো এমন এক গ্রামের মতো এলাকা থেকে উঠাইলাম, এই ময়না টেক না কি জানি বলে ওইখান থেকে। তো উনি বলতেছিল যে উনি এমন জায়গায় উনি একা আসতে পারবে না, আর আমার পক্ষে গাড়িটা ঘোরাও ঘোরা আসলে ওনার আনা পসিবল না, কারণ অনেকক্ষণ জ্যামে ঠেলে বসে ছিলাম ওইখানে। তো যাক ফাইনালি পরে বললাম ওনাকে আগে নিয়ে আসবো আমি, আমি একটু আগে গেলাম। তারপর উনি আমার সাথে সাথে হাইটা হাইটা অনেকটা পথ আসলো। তো পরে খুব খুশি হইলো, আসার পরে উনি আবার আমাকে প্রায় একশো টাকা টিপসই দিল। কি যেন নাম ছিল আপিটার, মোনালিসা না কি যেন, যাই হোক গুলশান নামলো। নিজে থেকে অনেক গল্প গুজব করলো, কথাবার্তা বললো। রাইডিংয়ে গাড়িতে উঠলে আসলে অনেকের সাথে অনেক কমিউনিকেশন হয়, পরিচয় হয়, এটাও একটা ভালো লাগার একটা ব্যাপার। যেমন আজকে এক ভাইয়ার সাথে অনেকক্ষণ গল্প গুজব হইলো, কথাবার্তা হইলো, এরকম মোনালিসা নামে যেই আপুটা উঠলো আর কি, উনি অনেকক্ষণ এটা সেটা কথাবার্তা বললেন, চট্টগ্রামে বাড়ি, উইলিংলি আর কি। তো যাই হোক, আরও অনেক কিছু, ওই দিকে আর না যাই। তো বনানী পর্যন্ত চলে আসছি, দেখি আবার নেক্সটে কোনো উবার রাইডে বের হইলে আপনাদেরকে এক্সপিরিয়েন্স শেয়ার করব। চেষ্টা করব ভবিষ্যতে যদি পসিবল হয়, যদি একটা অ্যাকশন ক্যাম সেট করা যায় বা ডিভিআর, তাহলে সেটা হয়তো আপনাদের সাথে ভিডিওটা লাইভ শেয়ার করা যাবে, আপনারাও দেখতে পারলেন। তো okay, thank you so much. একটু মনোযোগ দিয়ে গাড়ি চালাই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।